দাঁড়িপাল্লা।
প্রিয় ভাইরা,
এক রব, দাঁড়িপাল্লা। এক সুর, দাঁড়িপাল্লা। ন্যায় ইনসাফের দাঁড়িপাল্লা।
আপনারা জানেন যে প্রিয় ভাইরা, দাঁড়িপাল্লা মার্কার এই প্রার্থীরা, জামাত ইসলামীর এই কর্মীরা নিজেরা যেমন অন্যায় করে না, কারো অন্যায়কে প্রশ্রয় দেয় না। তাই আপনারা যদি তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে যদি এই দলকে যদি আগামী দিনে ক্ষমতার বস্তাতে বসাতে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমরা ওয়াদা করছি, আমরা এদেশের সকল মানুষের কোনো উপকার, সর্বস্তরে মানুষের সব অধিকার আমরা ফিরিয়ে দিতে পারবো না, সকল উপকার সবাইকে করতে পারবো না, কিন্তু একটা কমিটমেন্ট আপনাদের কাছে দিতে পারি, আমরা কোনো দুর্নীতি করব না। আমরা কোনো দুর্নীতির সাথে আমরা কখনোই আমরা আপোষ করব না। সকল প্রকার দুর্নীতি বন্ধ হয়ে ব্যবসায়ীরা ব্যবসা করবে, জামাত শিবিররা আপনাদেরকে পাহারা দেবে। প্রিয় ভাইরা, আমি যুব সমাজকে বলতে চাই, এদেশের যুব সমাজ, তোমাদের যাদের বয়স 30 থেকে 35 বছর হয়েছে, তোমরা মূলত ভোট দিতে পারো নাই। কারণ বিগত সরকার দিনের নির্বাচন রাতে করেছে, তারা প্রশাসনের নির্বাচন করেছে, দামি প্রার্থী দিয়ে নির্বাচন করেছে। এদেশে তারা 3টি নির্বাচন করেছে, একটি নির্বাচনও গ্রহণযোগ্য হয় নাই। প্রিয় ভাইরা, সুতরাং মানুষ তারা নিজেদের ভোট অধিকার প্রয়োগ করতে পারে নাই, নিজেদের বাক স্বাধীনতা হকে তারা হরণ করে রেখেছিল, কোনো প্রকারের স্বাধীনতা পায় নাই। প্রিয় ভাইরা, মানুষ জন্মগতভাবে স্বাধীন, আজাদ, তারা স্বাধীনভাবে কথাবার্তা বলবে, স্বাধীনভাবে চলাফেরা করবে, এটাই মানুষের সবচেয়ে বড় অধিকার। আর মানুষের ভোট প্রয়োগ করবে, যাকে খুশি তাকে ইচ্ছা মতো তার মনোনীত প্রার্থীকে সে ভোট দিবে, সেই ভোটটা প্রয়োগ করতে আপনারা পারেন নাই। সুতরাং জামাত ইসলামীর আজকের স্লোগান হবে, আগামী নির্বাচনে এই যুবকদের প্রথম ভোট যে ইসলামের পক্ষে হোক, এই যুবকদের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক ইনশাআল্লাহ। যদি তাই তোমরা এই দাঁড়িপাল্লার পক্ষে, ইসলামের পক্ষে যদি তোমরা সত্যিকার যদি সেই সহযোগিতা করো, আমরা তোমাদের কাছে কমিটমেন্ট দিচ্ছি যে যুব সমাজকে অবশ্যই সৎ নেতৃত্ব গড়ে তোলে এদেশের সমাজের সর্বস্তরে আমরা দুর্নীতিমুক্ত একটি সোনার বাংলা, একটি আদর্শ মানবিক সমাজ গড়তে সক্ষম হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা জানেন এদেশে আমাদের যে হিন্দু এবং বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সহ যে বিভিন্ন ধর্মের লোকেরা আমাদের এই সমাজে বসবাস করে। প্রিয় ভাইরা, যে আমরা দেখেছি বিভিন্ন সময় তাদের বিরুদ্ধে বিভিন্ন তাদের বাড়িঘর জ্বালায়, তাদেরকে উপরে নির্মমভাবে অত্যাচার করে, তারা নিজেরা করে অপরদের উপরে ঘাড়ে চাপাইবার জন্য তারা চেষ্টা করেছে, ঠিক না বেঠে?
আপনাদেরকে নির্বিঘ্নে বলতে চাই যে সত্যিকার অর্থে আপনারা যদি ইসলামের পতাকা তলে সহযোগিতা করেন, আল্লাহর দেওয়া আকাশের সূর্য যেমন মুসলমান ভোগ করে না, সবাই যেমন সমানভাবে তার ফল ভোগ করে, ঠিক না বেঠিক? চন্দ্রের আলো সবাই সমানভাবে ভোগ করে, আল্লাহর দেওয়া ওই আকাশের যে বাতাস সবাই সমানভাবে ভোগ করে, আল্লাহর দেওয়া পানি, আল্লাহর যেটা যার অপর নাম যে জীবন, সেই পানি শুধু মুসলমানরা ভোগ করে না, সেটা আল্লাহর দেওয়া, সেই পানি সবাই তার পরিমিত অনুযায়ী মুসলমান যেমন ভোগ করে, অমুসলিম ভাইরাও তারা কি সমানভাবে তাদের পরিমিত ভোগ করতে পারে, ঠিক না বেঠিক? ঠিক যদি সেই মহাগ্রন্থ কোরআন, আল্লাহর কোরআন আল্লাহর জমিনে, এই কোরআন হয়েছে আল্লাহর, এই জমিনে আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, হুকুম চলবে তার। সুতরাং যদি সেই আল্লাহর হুকুম যদি বাস্তবায়িত হয়।